ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্যনের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্যনের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কি করে তারে বলো ইমান বলি? ঠিক না ব্যাঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না ব্যাঠিক? যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসদারি কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয়, ঠিক না বেঠিক? যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, কথার ফাঁকে ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি? কিভাবে তারে বলো ইমান বলি? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য নেই কথা বলে
পাগলের মতো হয়ে যাবে। সে তার ওয়াইফের কাছে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সে চিৎকার মেরে বলবে, হায় হায়, যেই ফ্যামিলির জন্য আমার জীবনের সমস্ত উপার্জন আমি ব্যয় করে দিয়েছি, এই ফ্যামিলির জন্য আমার একটা নেকি দরকার, একটা নেকি দরকার। সে পাগলের মতো হয়ে যাবে। সে দৌড় মেরে ছেলের কাছে, মেয়ের কাছে, তার ওয়াইফের কাছে, তার ভাইয়ের কাছে, কেউ চিনবে না, না, কেউ চিনব না, কেউ চিনব না। যার যার ইয়া নফসি সে বলবে ইয়া নফসি ইয়া নফসি, কেউ কারো কথা শুনবে না। যার যার আমল নিয়ে সে বেদি ব্যস্ত, সে বেদি ব্যস্ত, যার যার ইয়া নফসি নিয়ে সে বেদি ব্যস্ত। সে পাগলের মতো হয়ে যাবে।
হায় হায়, আমি এত টাকা পয়সা, এত গাড়ি বাড়ি, আমি কত কিছু কামাইছিলাম অবৈধভাবে, এই টাকা পয়সা কোথায় গেল? এই ধন সম্পদ কোথায় গেল? এই ধন সম্পদ কোনো কাজে লাগবে না, এই ক্ষমতা কোনো কাজে লাগবে না। হায় হায়, একটা নেকি তোর আমাকে দে, দে, একটা নেকি আমাকে দে, কেউ দিবে না। চরম সত্য কথা, চরম বাস্তবতা, কেউ দিবে না, কেউ দিবে না। যার যার ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। প্রিয় ভাইরা, অনেক টাকা পয়সা কামাইছি আমি, আজকে ফজরের নামাজে দেখলাম এক কাতারের বেশি হয় না, নামাজ পড়ি না, রোজা রাখি না, ধন সম্পদ আছে, যাকাত দেই না, হজে যাই না, আমি কোন কোন পরিস্থিতিতে আছি, আমি কি করতেছি আমি নিজেই জানি না। আর আজরাইল যখন ধরবে তখন আমি কইব হায় হায়, আমার সময় দে, আমার সময় দে, এক সেকেন্ড তো তোর সময় দেওয়া হবে না, আমি পাগলের মতো, আমি পাগলের মতো হয়ে যাব তখন। প্রিয় ভাইয়েরা, মসজিদে যাই না, নামাজ পড়ি না, ধন সম্পদ আছে, হজে যাই না, যাকাত দেই না, তুমি কিসের মুসলমান? তুমি কিসের মুসলমান? তুমি মুসলমান? তুমি কি মুসলমান? না না, তুমি মুসলমান না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো কামাই, পয়সা করির পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারের ভরাই করো তোমার ইমান। বলেন সবাই, তুমি কেমন মুসলমান? তুমি জোরে বলেন, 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 তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে তাকে খবর রাখো না। ঠিক না বা ঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বা ঠিক? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে তাকে খবর রাখো না। তুমি বিজাতীয় অপসংস্কৃতিতে গড়েছ এ প্রাণ, তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান? প্রয়োজনে চলে ওঠে না,
যে ইমান সন্তানের কথা বলে না, যে ইমান প্রয়োজন জ্বলে ওঠে না, যে ইমান সন্তানের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে মুখে ফোটায় কথার বুলি।